নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আজ আমি তোমাদের সাথে ঢেঁড়স আলুর একটা রেসিপি শেয়ার করব। ভিন্নতার সাথে বানানো রুটি, লুচি, পরোটার সাথে চেটে পুটে খাওয়ার মতো ঢেঁড়সের একটা দারুণ স্বাদের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা বাচ্চাদের তো খুব প্রিয়, বাচ্চারাও খুব চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলো দেখে নিই কিভাবে আলু ঢেঁড়সের তরকারিটা বানাচ্ছি। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা আলুটা। আলুটা দিয়ে এখন আলুটা আমি খুব ভালো করে ভেজে নেব। আর আলুর মধ্যে এখন দিয়ে দেবো নুন। নুনটা স্বাদ মতন দিতে হবে। পরে আলুর মধ্যে হলুদ দিয়ে দিতে হবে, পরিমাণ বুঝে হলুদটা দিতে হবে। বেশি পড়ে গেলে আবার একটু গন্ধটা বেশি লাগে, তাই পরিমাণ বুঝে তোমার হলুদটা দেয়া হলো। এরপরে সমস্ত কিছু একসাথে মিশিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। হালকা লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে আলুটাকে। আর এরপর দিয়ে দেব টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। টমেটো কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা লালচে কালারটা না আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভাজতে হবে। এইরকম ঢেঁড়স আলুর তরকারি তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, সত্যি খুব সুন্দর হয়, কারণ এর আগেও আমি বানিয়েছি। আর একটা জিনিস তোমাদের বলি, ঢেঁড়স কেটে নেওয়ার পর কখনো ধোবে না। ঢেঁড়সটা সবসময় চেষ্টা করবে আগে ধুয়ে নেবার, তাহলে কি ভালোভাবে ঢেঁড়সটা ভাজা হয়। আর ঢেঁড়সটা কেটে নেওয়ার পর ধুলে না ঢেঁড়সের একটা কেমন লেলে ভাবটা থাকে, এতে খুব একটা ভাজাও হয় না আর ভাজতে অনেকটা টাইমও লেগে যায়। চলো কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছ আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম আলুর মধ্যে। দিয়ে খুব ভালোভাবে এখন সব সবজিগুলো একসাথে ভেজে নেব।
আর এটা যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর মাঝে মধ্যে একটু ঢাকাটা খুলে দেখবো যে কতটা ভাজা হয়েছে আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
এরপর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে তোমার ভালোভাবে সব কিছু সবজির সাথে মিক্সড করে নিতে হবে। এরপর দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী মিষ্টি।
এবার আমি ঢেঁড়স আলুর মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে একটু ভালো করে সব সবজিটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তার জন্য দেখতে পেলে এখানে আমি এক গ্লাস জল দিলাম, আর একটু সামান্য জল এর মধ্যে মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আর ঢেঁড়স আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে মিডিয়াম আঁচেই রাখবো। রেখে এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ এখন যেহেতু তরকারিটা হবে, চলো ততক্ষণ হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আমি ঢাকাটা খুলে একবার দেখে নেবো এখানে সব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা, আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। চলো দেখতে থাকো তোমরা। ফাইনালি আমার আলু ঢেঁড়সের তরকারি কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আজ তাহলে এইটুকুই থাক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।